বন্ধুরা, কোনো এক জঙ্গলে একটি কাক আর একটি কোয়েল বাসা বানিয়ে থাকত। তাদের মধ্যে খুবই প্রেমের সম্পর্ক ছিল। একে অপরের ছাড়া এক মুহূর্তও থাকতে পারত না। যখনই কাক বাসা থেকে বাইরে উড়ে যেত, কোয়েল তখন ঘণ্টার পর ঘণ্টা তার জন্য অপেক্ষা করে বসে থাকত। যতক্ষণ না কাক ফিরে আসত, ততক্ষণ কোয়েল না কিছু খেত, না পান করত। একদিনের কথা, কাক কোথাও বাইরে গিয়েছিল। কোয়েল তার জন্য অনেকক্ষণ ধরে বসে অপেক্ষা করছিল। কিছুক্ষণ পর কাক ফিরে এলো এবং চুপচাপ গিয়ে নিজের বাসায় শুয়ে পড়ল। কাকের এই অবস্থা দেখে কোয়েল তার কাছে গেল এবং বলল, কি ব্যাপার, আজ তুমি খুব উদাস দেখাচ্ছ? কাক বলল, কিছু না। কিন্তু কোয়েল জিদ করতে লাগল, তুমি আমার থেকে কিছু লুকোচ্ছ। বারবার কোয়েলে জিদ করার পর কাক বলল, তুমি যদি আমাকে কিছু জিজ্ঞাসা করতেই চাও, তাহলে তার আগে আমি তোমাকে একটি গল্প শোনাই। সেই গল্পটি ভালো করে বোঝো, তারপর তোমার যা উচিত মনে হয় তাই করো। কাক গল্প শোনাতে শুরু করল। কাক বলল, কোনো এক রাজ্যে একজন সুলতান আর তার স্ত্রী ছিল। রাজ্যে সব ধরনের সুখ সুবিধা ছিল। ঘোড়া, দাসদাসী, নানা ধরনের ধন দৌলত সবই তাদের কাছে ছিল। যদি তাদের কাছে কিছু না থাকত, তা ছিল সন্তান। এই কারণে সুলতান আর তার স্ত্রী দুজনে খুব চিন্তিত থাকত। সুলতানার স্ত্রী নানা ধরনের দুয়া দুরুদ পড়ল, কোরআন খতম করল, সৎকা দিল, নানা ধরনের ইবাদত করল, কিন্তু কোনো ফল হল না। সুলতানার স্ত্রী দুজনেই বুড়ো হতে লাগল। একদিন সকালে সুলতান আর তার স্ত্রী এই ভেবে খুব চিন্তিত হয়ে পড়ল যে এখন রাজ্যের কি হবে, আমাদের রাজ্যের উত্তরাধিকারী কে হবে, এত বড় রাজ্য, এটাকে কে সামলাবে, আমাদের প্রজার দায়িত্ব কে নেবে? সুলতানার স্ত্রী দিনরাত এই চিন্তায় ডুবে থাকত। তাদের খাওয়া পান করারও হুঁশ থাকত না। একদিন সকালে সুলতানের দরবারে একজন ফকির এলো। দাসী দৌড়ে সুলতানের স্ত্রীর কাছে গেল। সুলতানের স্ত্রী একজন ফকির এলো। দাসী দৌড়ে সুলতানের স্ত্রীর কাছে গেল। সুলতানের স্ত্রী দাসীকে বলল, এটাই আমার শেষ সদকা, এরপর আমি আর নিজের হাতে কোনো সদকা দেব না। সুলতানের স্ত্রী চালে ভরা একটি কটোরা হাতে নিয়ে বাইরে এলো এবং ফকিরের ঝুলিতে তা ঢেলে দিল। তার মুখে ছড়িয়ে থাকা ব্যাকুলতা দেখে ফকির তাকে জিজ্ঞাসা করল, বিবি, কি হয়েছে, তুমি এত দুঃখী কেন? সুলতানের স্ত্রী ফকিরকে সব কথা কাঁদতে কাঁদতে বলতে লাগল। ফকির সুলতানের স্ত্রীর প্রতি দয়া দেখাল। কিছুক্ষণ গম্ভীর হয়ে থাকার পর ফকির বলল, চিন্তা করো না বিবি, তোমার সন্তানের ইচ্ছা পূর্ণ হবে। তোমার গর্ভ থেকে একটি পুত্র জন্ম নেবে। তবে সে শুধু চোদ্দ বছর পর্যন্ত তোমাদের সঙ্গে থাকবে। এর বেশি এই মর্তলোকে থাকতে পারবে না। এর বেশি আমার পক্ষে তোমাকে কিছু দেওয়া সম্ভব নয়। এই বলে ফকির তার ঝুলি থেকে হাত ঢুকিয়ে কিছু চাল বের করে সুলতানের স্ত্রীকে দিল এবং বলল, তুমি আর সুলতান দুজনে এই চাল দিয়ে ক্ষীর তৈরি করে খেয়ে নাও।
এতে তোমরা শীঘ্রই পুত্র লাভ করবে। এই কথা বলে ফকির সেখান থেকে চলে গেল। ফকিরে চলে যাওয়ার পর সুলতানের স্ত্রী ভাবতে লাগল, চোদ্দ বছর তো ঠিক আছে, এত সময়ের জন্য আমরা পুত্র পাব, এটাই যথেষ্ট। এই সময়ে আমি তাকে জান প্রাণ দিয়ে বড় করব, তার লালন পালন করব, তাকে অনেক ভালোবাসব, আদর করব। আমাদের মনে যে সন্তানের ইচ্ছা এতদিন ধরে মরে পড়েছিল তা জীবিত হয়ে উঠবে। কাক বলল। সেই রাতে রাজকাজ শেষ করে সুলতানের স্ত্রী সুলতানের কাছে গেল এবং ফকিরের দেওয়া চালের কথা বলল। ফকির সাহেব আমাদের দুজনকে এই চাল দিয়ে ক্ষীর তৈরি করে খেতে বলেছেন। সুলতান বলল, এত সৎকা জাকাত দিলাম, দোয়া দুরুদ পড়লাম, কোনো ফল হল না, এখন এই ক্ষীর খেলে কি সন্তান পাব? সুলতানের স্ত্রী বলল, যখন এত কিছু করলাম তখন এটাও করে দেখি, হয়তো এরপর আল্লাহ আমাদের ইচ্ছা পূর্ণ করবেন। ফকিরের কথা না মানলে তিনি রাগ করবেন। সুলতানের আর কারো ওপর ভরসা ছিল না, কিন্তু পত্নীকে দুঃখ না দেওয়ার জন্য তিনি রাজি হলেন।
একদিন সুলতান
যখন এত কিছু করলাম তখন এটাও করে দেখি, হয়তো এরপর আল্লাহ আমাদের ইচ্ছা পূর্ণ করবেন। ফকিরের কথা না মানলে তিনি রাগ করবেন। সুলতানের আর কারো ওপর ভরসা ছিল না, কিন্তু পত্নীকে দুঃখ না দেওয়ার জন্য তিনি রাজি হলেন।
একদিন সুলতান স্ত্রী দুজনে গোসল করে আল্লাহর নাম নিয়ে, পূর্বপুরুষদের স্মরণ করে, ফকিরের নাম নিয়ে সেই চাল দিয়ে ক্ষীর তৈরি করলেন এবং দুজনে খেয়ে নিলেন। তারপর চিন্তিত হয়ে দুজনেই ঘুমিয়ে পড়লেন। কিছুদিন কেটে গেল এবং ফকিরের কথা মতো সুলতান স্ত্রী গর্ভবতী হলেন। এতে সুলতান স্ত্রী খুব খুশি হলেন। তাদের খুশির ঠিকানা ছিল না। সুলতান তার স্ত্রীকে বললেন, বিবি, সত্যিই ফকির সাহেবের কৃপা আমাদের উপর বর্ষিত হয়েছে। যখন সময় পূর্ণ হল, নয় মাস পর সুলতানের স্ত্রী একটি সুন্দর পুত্রের জন্ম দিলেন। তার মুখমণ্ডল ঝকঝক করছিল। সুলতান বড় ধুমধাম করে পুত্রের আকিকা করলেন এবং সারা রাজ্যে কয়েকদিন ধরে ভোজ উৎসব চলল। এবার পুত্রের ভাগ্য দেখার জন্য সুলতান রাজ্যের সবচেয়ে বড় আলেমকে ডাকলেন। আলেম ভাগ্য দেখে খুব চিন্তিত হয়ে পড়লেন। তিনি বললেন, হুজুর, এই পুত্র কেবল চৌদ্দ বছর বাঁচবে। সুলতান এই কথার কোনো আভাস পাননি। সুলতানের স্ত্রীয়েরও ফকিরের কথা মনে পড়ে গেল। দুজনেই চুপ করে রইলেন। তারপর সুলতান স্ত্রী অনেক যত্নে আদরে ছেলের লালন পালন করতে লাগলেন। ছেলের প্রতিটি ইচ্ছা, প্রতিটি জিদ তারা পূরণ করতেন। অল্প সময়ের জন্যেই হোক, আল্লাহ তাদের সন্তানের মুরাদ পূরণ করেছেন, এটাই তারা তাদের ভাগ্য মনে করতেন। শাহজাদা দিন দিন বড় হতে লাগল। যখন সে সাত বছরের হল, তখন সুলতান একজন ভালো উস্তাদ নিয়োগ করে তাকে পড়াশোনা, কোরআন, হাদিস, অস্ত্রবিদ্যা, ঘোড়াসোয়ারি ইত্যাদি বারোটি বিদ্যায় শিক্ষা দিতে লাগলেন। যখন সে সব শাস্ত্র ও বিদ্যায় পারদর্শী হল এবং বারো বছর বয়সে পৌঁছল, তখন একটি সুন্দর শাহজাদির সঙ্গে।